রাজশঙ্কর বাবু তার স্ত্রী মালতী দেবী এবং তাদের তিন প্রতিবন্ধী মেয়েদের সঙ্গে বাস করত। তাদের বড় মেয়ে মিমি চোখে দেখতে পারত না, অর্থাৎ সে জন্মগত অন্ধ ছিল। মেজ মেয়ে মধু কথা বলতে পারত না, অর্থাৎ সে বোবা ছিল। আর তাদের ছোট মেয়ে নূপুর কানে শুনতে পেত না। তাদের তিনজনের মধ্যে শারীরিক দিক থেকে এত কমতি থাকা সত্ত্বেও তিনজনের মধ্যে অনেক মিল ছিল। তারা তিন বোন একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারত এবং একে অপরের কমতি পূরণ করে সব কাজ তারা ঠিকঠাকভাবে করত। তাই তার বাবা মা তাদের তিনজনকে নিয়ে খুবই খুশি ছিল। কিন্তু তিন মেয়ের বয়স হয়ে যাওয়ায় তার বাবা মা তাদের বিয়ে নিয়ে খুব চিন্তায় পড়েছিল।
মালতী, আমার তিন মেয়েকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে গো। কেউ তো ওদের বিয়ে করতেই চাইছে না। এখন যা দিনকাল পড়েছে, আমার অন্ধ বোবা কালা মেয়েদের আমি বিয়ে দিতেই পারবো না কোনোদিন।
উপরওয়ালার ইচ্ছায় তাদের তিন মেয়ের বিয়ে একই পরিবারের তিন ভাইয়ের সঙ্গে হয়ে যায়। তার বাবা মা অনেক খুশি হয়। এই বিয়েতে মোহন, রোহিত, বিপ্লব এবং তাদের মা জয়িতা দেবীও অনেক খুশি ছিল। জয়িতা দেবী তিন বৌমাকে স্বাগত জানানোর জন্য একটা ছোট করে অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমার তিন বৌমাকেই বলছি, এখানে তিনটে ফিতা আছে, তিনজনে একটা একটা ফিতা কেটে তারপর একসঙ্গে আমার ঘরে প্রবেশ করবে। জয়িতা দেবীর কথা শুনে সবার আগে মেজ বৌমা মধু খুব সহজেই একটা ফিতা কেটে দেয়। মধুকে আত্মীয় স্বজনেরা অভিনন্দন জানালে সে কিছুই বলে না, কারণ সে কথা বলতেই পারত না। মধুকে দেখে ছোট বউ নূপুর বুঝে যায় যে তাকেও ফিতা কাটতে হবে, কারণ সে কানে কিছু শুনতে পেত না বলে তার বাকি দুই দিদিকে দেখে সে কপি করত। তাই নূপুরও তার দিদির মতো আরেকটি ফিতা কেটে ফেলে। বাকি ছিল বড় বৌমা মিমি। সে চোখে দেখতে পারত না বলে কাঁচিটা হাতে নিয়ে এদিক ওদিক করছিল। আসলে সে ফিতাটা কোথায় আছে আন্দাজ করতে পারছিল না। তাই দেখে আত্মীয় স্বজন সকলে হাসাহাসি করতে শুরু করে। তাদের এক প্রতিবেশী নন্দিনী দেবী বলে,
কি গো জয়িতা দিদি, তোমার ছোট বউটা কি কানামাছি খেলছে নাকি? চোখেই তো দেখতে পাই না, ফিতা কাটবে কি করে? কি দরকার ছিল এসব করে লোক হাসানোর? এমন অন্ধ বোবা কালা বৌমাকে বাড়িতে নিয়ে এসে সার্কাস খুলবে বলে ঠিক করেছো নাকি? যদিও আমাদের কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগছে।
এইসব তুমি কি বলছো? একটু চুপ করো, আমার বৌমারও শুনলে কষ্ট পাবে তো। এসব দেখে মধু ও নূপুর তাদের বড় দিদি মিমিকে ফিতা কাটতে সাহায্য করে এবং তিন বোন একসঙ্গে ঘরে প্রবেশ করে।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না জয়িতা দিদি, তোমার এত সুন্দর ছেলেদের জন্য তুমি এমন প্রতিবন্ধী মেয়েদের পছন্দ করলে কেন? আমি বলেছিলাম আমার চারটে মেয়ের মধ্যে তিন মেয়েকে তোমার বাড়ির বৌমা করো, করলে না। আমার অত সুন্দর মেয়েকে ছেড়ে তুমি শেষে এদের পছন্দ করলে। ও, আমি এবার বুঝলাম, নিশ্চয়ই মোটা টাকা যৌতুক নিয়েছো, না হলে এমনি এমনি তো আর। <laughs>
নন্দিনী দেবীর কথা শুনে বাড়ির তিন ছেলে খুবই রেগে যায়। বড় ছেলে মোহন বলে,
এই যে মাসিমা, আপনার অসুবিধা কোথায় শুনি? আমাদের বাড়ির ম্যাটার নিয়ে আপনার এত চিন্তা কিসের? মিমি, নুপুর আর মধুকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কেন জানেন না, ওরা তিনজনই খুবই সংস্কারী, আর আমাদের বাড়ির জন্য ঠিক এমনই মেয়ে দরকার ছিল।
হ্যাঁ একদম। আর হতে পারে ওরা অন্ধ, বোবা, কালা, কিন্তু ওদের চারিত্রিক গুণের কাছে আমাদের এই কমতিগুলো কিছুই মনে হয়নি। আশা করছি বুঝতে পেরেছো তুমি। তাদের কথা শুনে নন্দিনী দেবীর খুব রাগ হয় এবং সে সেখান থেকে চলে যায়। মিমি, মধু ও নূপুর বাড়িতে আসার পর থেকে তিনজনে মিলে সংসারের সমস্ত দায়িত্ব নিপুণভাবে সামলাতে শুরু করে। তার সঙ্গে সঙ্গে তারা তাদের শাশুড়ি মায়েরও অনেক খেয়াল রাখত। তাদের বাড়িতে আসার পর থেকে জয়িতা দেবীর জীবনটাই পাল্টে গিয়েছিল। খুবই সুখে শান্তিতে জীবন কাটছিল সবার। দেখতে দেখতে এক মাস কেটে যায়। একদিন নন্দিনী দেবী আবার তাদের বাড়িতে আসে।
আর বলো দিদি, কেমন দিন কাটছে? তোমার বৌমাদের খবর কি, সব ভালো তো?
হ্যাঁ, সব ভালো আছে, দিনও খুব ভালো কাটছে। এতদিন পর কি মনে করে?
এতদিন পর কোথায়, আমি তো মাঝে মধ্যেই তোমার খোঁজ করতে আসি। কেন, তোমার বৌমারা কিছু বলেনি তোমাকে?
কই না তো, ভুলে গেছে হয়তো। কি খাবে বলো?
না না, আমি কিছু খাবো না। একটা সত্যি কথা বলবে দিদি, তোমার তিন প্রতিবন্ধী বৌমাকে নিয়ে তোমার কিছু না কিছু সমস্যা তো হয়েই থাকে, তাই না বলো? তুমি যতই লুকিয়ে রাখার চেষ্টা করো না কেন।
আরে না না, আমি লুকাবো কেন? ওরা অন্ধ, বোবা, কালা হলেও আমার ওদের মধ্যে কোনো কমতি আছে বলে মনে হয় না। তিন বোনই সবসময় মিলেমিশে থাকে, একে অপরকে সাহায্য করে।
হ্যাঁ দিদি, জানি জানি। আসলে কি বলতো, তিন বোনের মধ্যে মিল আছে বলেই তো সমস্যা। আমি কয়েকদিন আগে তোমাকে খুঁজতে তোমাদের বাড়িতে এসেছিলাম, তখন কি দেখলাম জানো? তোমার বৌমারা কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছে।
কেন, কি আলোচনা করছিল ওরা?
কি আর বলবো, আমি দেখি যে ওরা প্ল্যান করছিল তোমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য আর সমস্ত সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য। আসলে প্রতিবন্ধীদের মাথায় উপরওয়ালা একটু বেশিই বুদ্ধি দেয়। ওরা তিনজনে তোমার সেবা যত্ন করে তোমার মন জয় করছে, তারপর কোনোদিন একটা সই করিয়ে নিয়ে তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবে।
না না, তা আবার হয় নাকি? ওরা এমন হতে পারে না।
দেখলে তো, ওরা এমন, আমি আর তুমি বিশ্বাস করতে পারছি না, তাহলে সারা দুনিয়া কিভাবে বিশ্বাস করবে যে ওরা তিন বোনে এসব করতে পারে? ওরা তোমার বিরুদ্ধে কিছু করলেও তুমি ওদের ঘাড়ে কখনোই দোষ চাপাতে পারবে না, কারণ ওরা প্রতিবন্ধী, সারা লোক তো ওদেরকেই সাপোর্ট করবে। তাই জন্যই বলছি শোনো, ওদের তিন বোনকে যে করেই হোক আলাদা করতে হবে, তাহলে ওরা তিনজনেই অচল হয়ে পড়বে। হ্যাঁ।
নন্দিনীর কথাগুলো জয়িতা দেবীর মনে মারাত্মক রকমভাবে প্রভাব ফেলে এবং সে তৎক্ষণাৎ তার তিন বৌমাকে তার কাছে ডাকে। হ্যাঁ মা, বলুন, আপনি আমাদের ডাকছিলেন? শোনো তোমরা ভালো করে, আমি দেখছি তোমরা তিনজনে সমান সমান কাজ করছো না। তোমাদের মধ্যে কেউ বেশি কাজ করছে আর কেউ কম কাজ করছে। তোমরা তিনজন আমার বাড়ির বৌমা, তাই তোমাদের তিনজনকেই বাড়ির সব কাজ সমান ভাগে করতে হবে। কিন্তু মা, আমাদের তো এতে কোনো সমস্যা নেই। তোমাদের সমস্যা নেই তাতে কি হয়েছে, আমার তো আছে। শোনো, আমি তোমাদের তিনজনের কাজ ভাগ করে দিচ্ছি। বড় বৌমা মিমি, আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। মেজ বৌমা মধু, তোমার কাজ হলো ঘর বাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করা। আর নুপুর, তোমার কাজ হলো বাড়ির বাসনপত্র ধোয়া আর জামা কাপড় পরিষ্কার করা। কিন্তু মা, আপনি এমন কেন করছেন? আমার কথা শেষ হয়নি। তোমরা আজ থেকে তিনজনের মধ্যে কেউ কারোর কাছ থেকে কোনো রকমের সাহায্য চাইবে না। সব কাজ একা একা করবে। আর কোনো অসুবিধা হলে আমার কাছে আসবে। আমি যেন তিন বোনকে একসঙ্গে কাজ করতে না দেখি। ঠিক আছে মা, তাহলে আপনিও একটা কথা শুনে নিন। আমাদের আপনি যাকে যা কাজ দিয়েছেন আমরা তাই করব, কিন্তু পরে আপনি আমাদের অন্য কিছু বললে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক যা চেয়েছিলাম তাই হলো। আমি এটাই তো চেয়েছিলাম, তিন বোনের সম্পর্কে ভাঙন ধরাতে। আজ আমার মনটা শান্তি পেল। আমার মেয়েরা এই বাড়ির বউ হতে পারেনি, তাই আমি এদেরও শান্তিতে থাকতে দেব না।
সেদিন থেকেই তিন বোনকে আলাদা করে দেওয়া হয়। তারা আলাদাভাবে নিজের নিজের কাজ করতে থাকে। মা, এই নিন আপনার চা। ওয়াক্থু, এটা কি চা করেছো? হ্যাঁ, চায়ে চিনির বদলে নুন দিয়েছো? ছি ছি, চোখে কি দেখতে পাও না? ও তাই তো, তুমি তো আবার সত্যি সত্যি অন্ধ। সরি মা, রান্নাঘরের কৌটোগুলো তো আমি সাজিয়ে রাখিনি, তাই কোনটার পর কোনটা আছে আমি ঠিক আন্দাজ করতে পারিনি, তাই হয়তো ভুল হয়ে গেছে। ভুল হবে কেন? আগে নিজে চেকে দেখবে এরপর থেকে, বুঝেছো? যাও এবার। মিমি চোখে কিছু দেখতে না পাওয়ায় সে প্রত্যেক দিন অর্ধেক কাঁচা পাকা রান্না করে সবাইকে খেতে দিত। জয়িতা দেবী কিছু বলতেও পারত না।
একদিন মধু ঘর মুছতে ব্যস্ত ছিল, তখন জয়িতা দেবী রান্নাঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে ভিজা মেঝে পা স্লিপ করে সে পড়ে যায় এবং তার কোমরে অনেক জোরে চোট লাগে।
ওরে বাবারে, আমার কোমর! শয়তান মেয়ে, মেঝেতে জল ছিল, ভিজা মেঝে, সেটা বলতে পারোনি আগে? আ বাবা গো, মরে গেলাম। তুমি বলবেও বা কি করে? তুমি তো কথাই বলতে পারো না। ধ্যাত, হা করে কি দেখছো? তোলো আমাকে।
মধু জয়িতা দেবীকে তুলে তার ঘরে শুইয়ে দেয়। জয়িতা দেবী তার কোমর যন্ত্রণায় ছটফট করতে থাকে। মধু তাকে ব্যথার ওষুধও খাইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই জয়িতা দেবী ঘুমিয়ে পড়ে। হঠাৎ বাসনপত্রের তীব্র আওয়াজে তার ঘুম ভেঙে যায়।
আরে, এত জোরে জোরে কে আওয়াজ করছে? দূর বাবা, একটু ঘুমাতেও দেবে না দেখছি। কে এত আওয়াজ করছে? কে? বন্ধ করো বলছি।
জয়িতা দেবী চেঁচাতে চেঁচাতে রান্নাঘরে চলে যায়।
এই মেয়ে, ঘরের জিনিসপত্রগুলো কি সব ভেঙে ফেলবে? প্লেটগুলো এত জোরে জোরে রাখছো কেন? এই মেয়ে, এই কালা।
নূপুর যেহেতু কানে কালা ছিল, তাই সে জয়িতা দেবীর কোনো কথাই শুনতে পারছিল না এবং নিজের মনে কাজ করেই যাচ্ছিল। এরকম ভাবেই কয়েকদিন চলতে থাকে।
হায় রে, আমি কি করে ফেললাম? এদের তিনজনকে আলাদা করার চক্করে আমার আরাম তো হারামে পরিণত হয়ে গেছে। একটুও শান্তিতে বাড়িতে টেকা যাচ্ছে না। আমারই ভুল হয়েছে এদের আলাদা করে। আগে ওরা তিন বোন একসঙ্গে সব কাজ ঠিকভাবে করতো, আর এখন সব বিগড়ে গেছে। আমার লোকের কথা শুনে সংসারে আগুন ধরানোটাই ভুল হয়ে গেছে।
জয়িতা দেবী নিজের মনে মনে এসব বলছিল, তখনই তিন বোন একসঙ্গে তার কাছে আসে। জয়িতা দেবী তার ভুল বুঝতে পেরে তিন বৌমার কাছেই ক্ষমা চায়। সে মনে মনে বুঝতে পারে যে লোকের কথা শোনাটাই তার ভুল হয়েছিল। তিন বৌমা আবার আগের মতো মিলেমিশে কাজ করতে শুরু করে। তাদের সংসারে আবারও সুখ শান্তি ফিরে আসে। ঢোলকপুর গ্রামে একটা বড় পার্ক ছিল। সেখানে সকাল বিকাল লোকের ভিড় লেগেই থাকতো। সেখান থেকেই কিছুটা দূরে রাস্তার উপর শাশুড়ি বৌমার welcome নামে একটি ধাবা ছিল, যেখানে মৌসুমী ও তার শাশুড়ি মা নিশা দেবী দুজনে ধাবা চালাতো। তাদের ধাবা বেশ ভালো চলতো। দিনে 30 কিলোরও বেশি চাল, 20 কিলোরও বেশি আটা, 25 কিলোরও বেশি ডাল লাগে। এছাড়াও প্রচুর সবজি, মাংসের বিভিন্ন রকম রেসিপি হতো। প্রতিদিনই ধাবাতে খাওয়ার জন্য লোকের লাইন পড়ে যেত। একদিন হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় আশেপাশের লোকেরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ধাবায় এসে দাঁড়ায়। সকলেই কিছু না কিছু খেতেও থাকে। এতে খাবারের লাইন আরও বেড়ে যায়। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকগুলো টেবিল খালি হওয়ার অপেক্ষা করতে থাকে। তখন বারুই নামের একটি লোক বলে,
প্রদীপ, তুই আমি কোথায় খেতে নিয়ে এসেছিস? সকাল থেকে পার্কে ঘুরে পেটের খিদে মাথায় উঠে যাচ্ছে, খিদেই পেট জ্বলে যাচ্ছে, আর এদিকে লাইন শেষ হওয়ার নামই নেই। আমাদের সামনে এখনো কত লোক, এর পরেও আমাদের লাইন আসবে বলে তো আমার মনে হয় না।
বারুই, এত রেগে যাচ্ছিস কেন? একটু কষ্ট করে দাঁড়া। এখানকার খাবার একবার খেলে ভুলবি না। ধাবাটা অনেক ছোট হলেও লোকের ভিড় অনেক হয়, তাই একটু দাঁড়াতে হয়। আর বাইরে বৃষ্টি পড়ছে, তাই আরও ভিড় হয়েছে। অন্য কোথাও যেতে চাইলে ভিজতে হবে, আর এরকম খাবারও পাবি না। তার থেকে একটু দাঁড়িয়ে যা প্লিজ।
এদিকে শাশুড়ি বৌমা দুজনে ধাবার ভিড়ে মেশিনের মতো কাজ করে চলেছে। একদিকে বৌমা কাটাকাটি করছে, অন্যদিকে শাশুড়ি মা তেমনই জোর কদমে রান্না করেই যাচ্ছে। কিছুক্ষণ পর বারুই এবং প্রদীপের লাইন আসে। তারা টেবিলে গিয়ে বসলে সেখানে মৌসুমী এসে বলে, welcome ধাবাই, আপনাদের welcome. আপনারা কি খেতে চান?
যেভাবে welcome করছে তাতে মনে হচ্ছে কোনো বড় রেস্টুরেন্টে এসেছি। <laughs> তা আপনাদের এই ধাবায় কি কি পাওয়া যায় শুনি, একটু যদি বলতেন আর কি।
এখানে বিরিয়ানি বাদে আপনি সবকিছু পেয়ে যাবেন, যেমন ডাল ভাত, সবজি ভাত, মশলা ভাত, প্লেন রুটি, তরকা রুটি, মাটার পনির, তন্দুরি রুটি, কড়াই পনির, ভেজ পোলাও, মিক্স পোলাও, পকোড়া, চিকেন চাপ, চিকেন কষা, কাতলা মাছের ঝোল। মৌসুমি আরো কিছু নাম বলতে যাবে, তখনই প্রদীপ বলে ওঠে,
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, নাম শুনে তো মুখে জল আসছে। বারুই, কিছুই তো বুঝতে পারছি না রে, কোনটা খাবো আর কোনটা খাবো না।
বৌদি, আমার বন্ধুই প্রথমবার ধাবায় এসেছে, তাই একটু কনফিউজডই খাবে। <laughs> তুমি বরং আমাদের একটা বড় থালি দিয়ে দাও, তাতেই আমাদের দুই বন্ধুর ভুড়ি ভোজ হয়ে যাবে। <laughs>
ঠিক আছে, আপনি একটু ওয়েট করুন, আমি দিচ্ছি। কিছুক্ষণ পর থালি সাজিয়ে মৌসুমি তাদের দিয়ে যায়। প্রদীপ ও বারুই দুই বন্ধু খেতে শুরু করে। কিছুটা খাবার খাওয়ার পর প্রদীপ বলে,
বারুই, তুই ঠিকই বলেছিস, একবার খেলে আবার আসতে হবে। খাবারের টেস্ট তো দারুণ, এই খাবার খাওয়ার জন্য লাইন দেওয়া যেতেই পারে। ফার্স্ট ভেবেছিলাম তুই কী সব খাওয়াবি, কিন্তু তুই তো মন খুশ করে দিলি রে। <laughs> আচ্ছা আচ্ছা, সবই ঠিক আছে, তবে এই থালির দাম কত?
আরে তুই এসব চিন্তা করিস না, এই থালি মাত্র 80 টাকা।
তুই এসব কি বলছিস, মাত্র 80 টাকায় এসব খাবার এত সস্তায়? আমি তো অবাক হয়ে যাচ্ছি। তাও আবার এই শাশুড়ি আর বৌমা মিলে কোনো কাজের লোক ছাড়াই এত টেস্টি খাবার এত বেশি বেশি করে অত কম দামে কি করে দেয় রে?
এই ধাবায় প্রথম প্রথম লোক আসতো না, শাশুড়ি বৌমা বুদ্ধি করে খাবারের দাম কমিয়ে দেয়, তারপর থেকে লোকের ভিড় বাড়তেই থাকে। প্রায় 5 বছর হয়ে গেল। এই ধাবার আরও একটা স্পেশালিটি আছে, খাবারের দাম বর্ষার বৃষ্টির সময় অর্ধেক করে দেয়। একজন সরকারি চাকরিজীবী লোক যা ইনকাম করে তার ডাবল ইনকাম করে এই শাশুড়ি বৌমা, বুঝলি?
ব্যবসা তো এরকমই হয়, একবার চলতে শুরু করলে আর তাকে আর কেউ ধরে রাখতে পারবে না, যে যতই লোক হিংসে করুক না কেন। তবে বর্ষায় বৃষ্টির ব্যাপারটা বেশ মজাদার। এই কদিন পর বর্ষা নামবে, তখন আর একবার আসা যাবে তাহলে, কি বলিস?
দুই বন্ধু খাওয়া শেষ করে। খাবারের দাম মিটিয়ে তারা সেখান থেকে চলে যায়। ততক্ষণে বৃষ্টি কমে এসেছিল। আস্তে আস্তে ধাবার অন্যান্য কাস্টমাররাও সেখান থেকে চলে যায়। মৌসুমি ঘড়ির দিকে তাকিয়ে বলে, মা, 11টা বাজে, এবার ধাবা বন্ধ করার সময় হয়ে গেছে, বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আপনার ছেলেও হয়তো ঘড়ির দিকে তাকিয়ে আমাদের জন্য ওয়েট করছে।
হ্যাঁ বৌমা চলো, এই সময় বৃষ্টিটাও থেমেছে, আবার তো 2টোর সময় এসে ধাবা খুলতে হবে। ওই 2 ঘন্টার মধ্যে বাড়ির সব কাজও শেষ করতে হবে, আর দেরি করে লাভ নেই, চলো।
মৌসুমী ও নিশা দেবী ধাবা বন্ধ করে বাড়ির দিকে হাঁটতে থাকে। সেই সময় নিশা দেবী বলে,
যখনই ধাবার বোর্ডের উপর চোখ যায়, বুকের ভিতরটা যেন কেমন হয়ে ওঠে। বৌমা, যতই দিন যাক না কেন সেই রাতের কথা কিছুতেই ভুলতে পারি না আমি, আজও চোখে ভাসে।
মা, আপনি কেন এত চিন্তা করেন? উপরওয়ালা তো আমাদের সব দুঃখ কষ্ট দূর করে দিয়েছে। এখন শুধু একটাই কাজ বাকি, রমেশকে বিদেশে ট্রিটমেন্টের জন্য নিয়ে যেতে হবে। দেখবেন রমেশের পা পুরো ঠিক হয়ে যাবে, আবার আগের মতোই ও হাঁটতে পারবে। প্রায় 7-8 বছর আগের কথা। রমেশ একটা কাপড়ের কোম্পানিতে জব করত। সে বেশ মোটা টাকা স্যালারিও পেত। একদিন মৌসুমী কলেজ থেকে বাড়ি যাচ্ছিল। সেই সময় রমেশ মৌসুমীকে দেখে আর তার মৌসুমীকে পছন্দ হয়। রমেশ মৌসুমীর বাড়ির খোঁজ করে। কিছুদিনের মধ্যেই দুই বাড়ির সহমতে রমেশ ও মৌসুমীর বিয়ে হয়ে যায়। মৌসুমী খুবই গুণবতী মেয়ে ছিল। সে সবসময় চেষ্টা করত কি করে সংসারের উন্নতি করা যায়। ওদিকে রমেশের বুদ্ধি এবং হাতের কাজের জন্য মালিক খুব খুশি হয়ে দিন দিন তার স্যালারিও বাড়াতে থাকে। একদিন,
এই নাও রমেশ, এই মাসের স্যালারি গুনে নাও, যদি কোনো কারণে কম হয় দেখে নাও ভালো করে। স্যার, এতে 1000 টাকা বেশি আছে, মানে ভুল করে চলে এসেছে। না না, ভুল করে নয়, তোমার যে হাতের কাজ এটা তো খুবই কম। বাড়ি যাওয়ার সময় অবশ্যই মিষ্টি নিয়ে যেও।
রমেশ মিষ্টি কিনে বাড়িতে নিয়ে আসে।
কি ব্যাপার রমেশ, মিষ্টি হাতে? আর আজ তোকে একটু বেশি খুশি মনে হচ্ছে, কি হয়েছে বল আমাদের।
বলছি বলছি মৌসুমি, আগে মিষ্টি নাও। স্যার এইবার আমার স্যালারি বাড়িয়েছে।
রমেশ, এমনি এমনি কি আর তোমার স্যালারি বাড়ায়? তুমি সেরকমই কাজ করো। আমি বলছি কি, তুমি নিজে একটা কাপড়ের ফ্যাক্টরি খোলো। তুমি সব ধরনের কাজ জানো। এখন আমাদের কাছে যা টাকা আছে তাতে একটা বড় কাপড়ের দোকান খোলা হয়ে যাবে। মৌসুমীর কথা শুনে তার বর এবং শাশুড়ি মা রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই রমেশ তার জমানো টাকা দিয়ে একটা দোকান খোলে এবং সেটা খুব ভালো চলতে থাকে। এদিকে তার আগের কোম্পানির মালিক মিস্টার মদনবাবুর খুব লস হয়ে যায়। মদনবাবু একদিন রেগে গিয়ে মাঝরাতে রমেশের দোকানে আগুন লাগিয়ে দেয়। পুলিশ খবর পেলে রমেশ তাড়াতাড়ি করে নিজেই ড্রাইভ করে যেতে গিয়ে রাস্তায় তার অ্যাক্সিডেন্ট হয়। কিছু সময় পর মৌসুমী ও নিশা দেবী তাকে হসপিটালে নিয়ে যায়।
আমার হাজবেন্ড রমেশ কোথায়? ওর কি হয়েছে ডাক্তার?
ম্যাডাম, অ্যাক্সিডেন্টে আপনার হাজবেন্ডের পা প্যারালাইসিস হয়ে গেছে, উনি আর হাঁটতে পারবেন না।
রমেশের পা ঠিক করার জন্য মৌসুমী ও নিশা দেবী বাকি যা টাকা ছিল সব খরচ করে দেয়, কিন্তু রমেশের পা ঠিক হয় না।
রমেশের পায়ের জন্য সব টাকা খরচ করে দিয়েও কিছু হলো না। এখন তো খাওয়ার জন্য কিচ্ছু নেই, আমাদেরই কিছু করতে হবে। মা, আমরা যদি একটা ধাবা খুলি কেমন হয়?
আমাদের কাছে একজনের মতো খাবার কেনারও টাকা নেই, আর তুমি বলছো ধাবা খোলার কথা, কি করে হবে?
আমার এই কানের দুল আর হাতের চুড়িটা রয়েছে, এটা বিক্রি করে সেটা দিয়ে প্রথমে শুরু করি। শাশুড়ি বৌমা সাহস করে ধাবা খোলে। প্রথমের দিকে দু একজন এলেও পরে একটু একটু করে কাস্টমারদের সংখ্যা বাড়তে থাকে। মা দেখেছেন, দিন দিন আমাদের ধাবায় লোক বাড়তেই থাকছে।
বৌমা, সবই তোমার বুদ্ধির জন্য, কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে, এই বৃষ্টিতে লোকজন কি করে আসবে?
সেই সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা লোক সেখানে আসে।
আমায় 4টে রুটি ও তরকা দেবেন।
আপনি তো বৃষ্টিতে অনেকটাই ভিজে গেছেন, তরকা হতে একটু সময় লাগবে, আপনি বরং ততক্ষণ আমাদের স্পেশাল চা খান। এভাবেই বর্ষায় বৃষ্টির থেকে বাঁচার জন্য লোকজন সেখানে এসে দাঁড়াতো। এদিকে ধাবার খাবারের গন্ধে লোকজন না খেয়ে সেখান থেকে যেতে পারতো না। এভাবেই বর্ষার দিনেও তাদের ধাবার বিক্রি বেশ ভালো চলতো। এভাবেই দেখতে দেখতে এক বছর কেটে যায়। আবারও বর্ষার সময় নেমে আসে। এইবার বর্ষা শুরু হতে না হতেই প্রচন্ড তীব্র বৃষ্টি শুরু হয়েছিল।
বৌমা, সারাদিন চলে গেল, এখনো একজনও এলো না। এই বৃষ্টি তো দেখছি থামার নামই নিচ্ছে না।
মা, গত 3 দিন টানা বৃষ্টির কারণে আশেপাশে সব গ্রাম ডুবে গেছে। লোকজন বাড়িঘর হারিয়ে খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এই পরিস্থিতিতে লোকজন কি করে ধাবায় খেতে আসবে? কিছু সময় যাওয়ার পর মৌসুমী বলে, এত কষ্ট করে আজ আমাদের ধাবায় এই অবস্থায় এসেছে। এই অতিরিক্ত বর্ষায় লোকজন অভাবের জন্য খেতে আসতে পারছে না। এদিকে লোকজন খেতে না এলে আমাদের ধাবা বন্ধ হয়ে যাবে। এভাবে সব শেষ হতে দিলে হবে না, আমাদের কিছু একটা করতে হবে।
বৌমা, আমরা কি বা করব? শুনেছি নাকি বৃষ্টির পরিমাণ আরো বাড়বে।
আচ্ছা মা, আমরা যদি খাবারের দাম অর্ধেক করে দিই কেমন হবে? ওদিকে লোকজন খেতে পারছে না, আমাদের ধাবায় খাবারের কম দাম দেখে সবাই আমাদের ধাবায় আসা শুরু করবে, আপনি দেখবেন। মৌসুমীর কথা মতো তার শাশুড়ি মা খাবারের দাম অর্ধেক করে বোর্ড টাঙিয়ে দেয়। আশেপাশের লোকেরা খবর পেয়ে welcome ধাবায় খেতে আসে। আবারও মৌসুমী ও নিশাদেবীর ধাবায় লোকজনের ভিড় বাড়তে থাকে। কিছু লোক খেতে খেতে বলে,
এই বর্ষায় বৃষ্টিটা অনেক বেশিই হচ্ছে, গ্রামের যে অবস্থা তাতে লোকের টাকা পয়সা থাকলেও খেতে পাচ্ছে না। আরে এই welcome ধাবার খাবারের দাম অর্ধেক করে দিয়েছে, আর এটা বর্ষা শেষ না হওয়া পর্যন্ত তো চলতেই থাকে মনে হয়।
লোকজন বসে খাচ্ছিল, সেই সময় একটা ভিখারি সেখানে আসে।
কিছু খাবার দাও আমায়, দুদিন কিছু খাইনি। এই বর্ষা আমাদের মতো ভিখারিদের না খেয়ে মেরে দেবে। শীত গ্রীষ্মের সময় লোকজন ভিক্ষে দেয়, তাতেই চলে যায় আমাদের, কিন্তু এই বর্ষায় লোকজন তো বাইরেই বেরোয় না। কিছু খাবার দাও মা আমায়, উপরওয়ালা তোমাদের ভালো করবে।
এই নাও, পেট ভরে খাও, আর লাগলে বলবে, তোমাকে কোনো টাকা দিতে হবে না।
উপরওয়ালা আমাদের যা দিয়েছে তাতে এই ধাবা গরিব দুঃখীদের বিনা টাকায় খাওয়ালেও শেষ হবে না।
এভাবেই বর্ষার দিনে খাবারের দাম কমিয়ে দেওয়ার ফলে লোকজনের আসা যাওয়া আরো বেড়ে যায়। এতে শাশুড়ি বৌমার ধাবায় অনেক লাভ না হলেও লস হয় না, আর ধাবা বেশ ভালো চলতেও থাকে। অন্যদিকে তারা গরিব ও ভিখারিদের ফ্রিতে খাবারও দেয়। প্রতি বছর বর্ষায় তারা এই নিয়ম চালু করত। এর ফলে সারা বছর তাদের ধাবায় লোকজনের ভিড় লেগেই থাকতো। বেশ কয়েক মাস পর তারা রমেশকে নিয়ে বিদেশে চলে যায়। ট্রিটমেন্ট করার ফলে রমেশের পা ঠিক হয়ে যায়। তারা সবাই মিলে একসঙ্গে আরো নতুন নতুন প্ল্যান করে তাদের ধাবার বিক্রি বাড়াতে থাকে।